ওঠো,
বাবা, জলে পাঁকে হাঁপিয়ে
পাকও প্রচুর। পরিষ্কার লোক দেখে শুরু হলো। এইখানে মারলে চিংড়ি মাছ পড়ছে।
ড্রেন, ড্রেনে মাছ উঠছে।
এই দেখো,
হুম, যাই হোক, একটা অনেক দূর উঠেছে জল, একটা টানা দেবে নাকি ছোট্ট করে?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো চিংড়ি মাছ আছে।
হুম,
এই দেখো কত বড় বড় সব চিংড়ি মাছ।
পাতার উপরে একটা চিংড়ি, এই যে পাতা সে উঠে গেছে।
কোন পাতা? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখেছি। অল্প দুটো তিনটে রয়েছে। এই ড্রেনের মুখে চিংড়ি মাছ আসছে। হ্যাঁ জানো রাত্রে চিংড়ি মাছ পড়ে বেশি।
হুম, রাত্রেবেলা আসতে পারলে এখানে
হ্যাঁ ওই সে চিংড়ি মাছ তো আর দেখা যাচ্ছে না। এই তো কাদার সাথে লিপটে গেছে। এই পাক যত ঘাটছি তত মাছ বেরোচ্ছে। না মা, ছোট্ট করে একটা ইয়ে করে দিই, টানা দিই। হ্যাঁ ক্যামেরাটা আমার কাছে দাও, তুমি জালের ইয়ে ধর।
ধরো
এই একটা চিংড়ি মাছ যাচ্ছে।
ভয় নি, ও মাটার জাল ওর ঠাম্মার ও
এই যে জালটা কিন্তু মায়ের কাছে দিয়েছি। মা এখন এই যে ড্রেনটা দেখতে পাচ্ছে, এই ড্রেনটা কিন্তু দুজনে মিলে টানা দেব।
ধরবে।
হ্যাঁ হ্যাঁ তা আমি ধরে নিচ্ছি। হ্যাঁ তুমি এবার ওই পারে চলে যাও।
এই আস্তে আস্তে
ভিজে গেলাম,
না, ধরো ধরো, হ্যাঁ ধরো, জাল ধরো, আমারটাই ধরেছি, উল্টে দাও, চল। ওই পাতাগুলো বের করে দাও দিন, পাতা, ওই যে পাতা, পাতাগুলো একটুখানি বের করে দাও, ব্যাস আর নেই সব পাতা। এখন জাল টানা দেওয়া হচ্ছে, তো দেখা যাক, আশা করছি চিংড়ি মাছ পড়বেই, কারণ এই যে দেখো সেই ড্রেনটা, পাকও প্রচুর। আস্তে পাতাগুলো, হ্যাঁ পাতাগুলো বের করে দাও, ব্যাস, মানে পাতা ঢুকলে অসুবিধা জাল থেকে।
জালটা তো জড়িয়ে ফেলে,
হ্যাঁ এই যে আমরা কিন্তু ওই বড় নদীর মুখের থেকে কিন্তু ঘুরে ঘুরে আসছি। ওই যে সামনে এখনো জল আছে, অতদূর কিন্তু আমরা হেঁটে যাব। সে আমরা ওইদিকে মাছ হোক আর না হোক, জাল টানাতে আমরা ঠিক চিংড়ি মাছ নিয়ে যাবোই। হ্যাঁ ওইদিকে চলে যাবো। বাবা এখানে কিরকম খাত করেছে যে,
জল পড়ে পড়ে খাদ হয়ে গেছে।
বাবারে। ওমা ওমা সে জাল দেখো, এখানে ছেড়ে দেওয়া ভালো। ওখানে ওমা তুমি তুমি নিয়ে যাও, আর যাবে না, জাল ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও। হ্যাঁ এই যে জাল সে দিয়ে দিলাম, মাটিতে জাল পড়ে গেছে। ওমা একটা চিংড়ি মাছ এই দেখো ধরেছি। হ্যাঁ ইয়ে মাছ পড়েছে বহুত আমার মনে হচ্ছে। এই দেখো হাতের মধ্যে চিংড়ি মাছ চলে এসেছে। তুমি জাল টানো সেইভাবে। ও ফাঁকেতে উঠে যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ আমি সে বসে গেছি। আমার চিংড়ি মাছ কিন্তু বাজার হয়ে গেছে কিন্তু আজকে, মনে থাকে যেন। হাসি না, এদিকে তাকাও দেখি। হ্যাঁ
হ্যাঁ বুঝতে পারছি না,
ভার কিরকম,
মাটি পড়েছে তো। হুম, মাটিতে
ওরে ওর মধ্যে চিংড়ি মাছ, আমার হাতের মুঠোয় চিংড়ি মাছ এসছে, মানে ভর্তি।
খুব কুচো চিংড়ি।
কুচো হ্যাঁ তাই হোক। হ্যাঁ
হ্যাঁ
বোঝা যাচ্ছে কিছু? তুই নিচে এইবারে এসে কি পড়েছে?
পড়েছে মনে হচ্ছে, ছেলা পড়েছে।
কি জানি শালা পড়েছে না? এসো এখান দিয়ে টপকে চলে এসো একেবারে। ওই যে সামনে জল, ওঠো।
বাবা জলে পাঁকে হাঁপিয়ে তো
ওই দেখি কিরাম চিংড়ি মাছ পড়েছে, ঝাড়। ওই কাঁকড়া পড়েছে একটা, ওই তো ওই তো ওই তো ছোট কাঁকড়া।
কই গো? আচ্ছা
এই চিংড়ি মাছ দেখো ভর্তি হয়ে গেছে। আর কিছুক্ষণ বাদে আর একটু জল উঠলে আর একটু টানা দেবো। হ্যাঁ ওই দেখো কাঁকড়া দিয়েছে। এই আসতে কামড়াবে বলো,
তসবির।
ঠ্যাং ভেঙে দিচ্ছে।
হ্যাঁ কামড়ে দিচ্ছে।
ও কই সে কাঁকড়া বেরিয়ে চিংড়ি, ওই তো ওর একটু মাটিতে পুঁতে দাও, পালাবে।
না হয় না পালাবে।
হ্যাঁ এরকম চেপে দাও, পরে ছাড়ানো যাবে।
ও এখানে জড়িয়ে যাচ্ছে।
ওইদিকে আবার কাঠে বেঁধে গেছে। হ্যাঁ নদীতে যে বেড়ে পোকা লাগে বাবা, উফ কামড়িয়েছ খুব।
তুমি বিশ্বাস করছো না? শুধু বলছো রাঙা রাঙা লোকের কামড়াচ্ছে, রাঙা লোকের কামড়াচ্ছে,
না গো, আরে ওই জন্য আমার এইরকম এ হয়েছে, লাল হয়েছে দেখো, এই হাতে চুলকিয়ে লাল হয়ে গেছে।
রাঙা লোক আর কালো লোক, ও সব লোকের কামড়াবে। ও
কত বড় একটা চিংড়ি মাছ পড়েছে এইখানটা,
বাবারে কতটুকু টুকু বাচ্চা চিংড়ি দেখতে পাচ্ছ?
একটু একটু হ্যাঁ কুচো চিংড়ি পড়েছে,
মানে সে নেট জাল টানা দিলে মনে হয় ওসব ভর্তি হয়ে যেত।
সব ভর্তি যেত বলো।
হ্যাঁ
দেখো শুধু চিংড়ি মাছ দেখো এক জায়গায় পুরো গাদা গাদা হয়ে গেছে। কাঁকড়াটা দা ব্যাগের মধ্যে দাও।
কাঁকড়ার ঠ্যাং ভাঙতে হবে, নাহলে চলে যাবে।
ও বেরিয়ে যাবে।
হ্যাঁ
ও দেখো দিয়ে হাতটা দেখো কতটা, বাবারই একসাথে দেখেছো আমার বাম হাতে গুলো কতটা থাকে।
লাফিয়ে কোথাও যায়নি তো?
না না, কাঁকড়াটা তোলো এবার।
এই যে বন্ধুরা, কাঁকড়াটা চেপে রেখেছিলাম মাটিতে।
হুম।